আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা ভালো আছেন। আসুন আমরা জেনে নিই আজকে বিড়াল সম্পর্কে দু একটি হাদিস আমরা শুনি। কুকুর এবং বিড়াল কোনো পাত্রে মুখ দিলে কি করতে হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এরশাদ করতে শুনেছি যে কুকুর এবং কোনো পাত্রে চাটলে সে পাত্র পবিত্র করতে 7 বার সেটিকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে, তার প্রথমবার মাটি দিয়ে মাজতে হবে। বর্তমান মাটির পরিবর্তে আপনি যে কোনো বর্তমান ভালো জিনিস ব্যবহার করতে পারেন, হুইল পাউডার অথবা ভালো কোনো সাবান, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু এরপরে আপনাকে আরও 6 বার পানি দিয়ে ধুতে হবে। বিড়াল সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিড়াল হলো পবিত্র। আমরা আরেকটা জিনিস খেয়াল করব যে আমরা অনেক সময় বিড়াল একটু দুষ্টামি করলে লাঠি দিয়ে বাড়ি দেই, হ্যাঁ, অন্যায়ভাবে বিড়ালকে আঘাত করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, যদি কেউ কোনো বিড়ালকে হত্যা করে তাহলে ওই ব্যক্তি জাহান্নামী হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ইসলামিক লাইট টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। এখন সেই হাদিস দুটি আমরা আবার বলে আমরা আমাদের আজকের ভিডিও এখানে সমাপ্ত করব ইনশাল্লাহ। সেই হাদিস দুটি সম্পর্কে আমরা আরেকটি বার অবগত হই। কুকুর এবং বিড়াল কোনো পাত্রে মুখ দিলে কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কুকুর কোনো পাত্রে চাটলে সেই পাত্রটিকে পবিত্র করতে 7 বার সেটিকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। প্রথমবার মাটি দিয়ে তা ভালোভাবে মাজতে হবে। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিড়াল সম্পর্কে যখন প্রশ্ন করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিড়াল একটি পবিত্র প্রাণী। এ থেকে বোঝা যায় কুকুর এবং বিড়ালের মধ্যে অনেক পার্থক্য। তাই আসুন আমরা কুকুর এবং বিড়ালের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, কিন্তু কার ভালোবাসা কতটুকু থাকবে সেই সম্পর্কে মাসআলা আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক লাইট টিভির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।